সর্বশেষ ক্ষমতায় থাকা অবস্থায় পুলিশের সাবেক আইজিপি বেনজির একটা কথা বলছিল, মাটির নিচ থেকে খুঁড়ে হলেও তাদেরকে বের করা হবে যারা রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেবে। তো তৎকালীন প্রেক্ষাপটে শিবিরের যে কোনো মিটিং, মিছিল, সমাবেশ, পাঁচজন দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা মানুষ অথবা পাঁচজন বোরকা পরিহিতা মানুষ তারা যদি কোথাও বসতো, আপনার পুলিশের অভিযান চলতো। তো সেইটারই এক ধরনের দৃশ্যপট আমরা দেখতে পেলাম। এক ধরনের মাটি খুঁড়েই বের করে আনা হয়েছে একজন শীর্ষ সন্ত্রাসী, যিনি আপনার কি বলা হয় যে আমরা যদি দেখি শাহজাহানপুরের বগুড়া শাহজাহানপুরের শীর্ষ সন্ত্রাসী, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এবং মাঝিরা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নুরুজ্জামানকে। তো এখন এই সকল প্রেক্ষাপটে একজন চেয়ারম্যান এত বড় শীর্ষ সন্ত্রাসী, তার বিরুদ্ধে মামলা যতটুকু আমরা দেখছি, কালের কণ্ঠ পত্রিকার করা প্রতিবেদন বলছে যে তার বিরুদ্ধে থানায় পুলিশের উপর মামলা, হামলা, হত্যা, চাঁদাবাজি, অস্ত্র, মাদক, জমি দখল সহ তেরোটি মামলা রয়েছে। তো কিভাবে তাকে গ্রেপ্তার করা হলো? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি ছাত্রাবাসে আত্মগোপন অবস্থায় ছিলেন তিনি। গোপন সূত্রের ভিত্তিতে তাকে আমাদের পুলিশ গ্রেপ্তার করে। সে সময় রোমে প্রবেশ করার সময় সম্ভবত ভেতর থেকে তিনি দরজা লাগানো অবস্থায় ছিলেন, দরজা ভেঙেই তাকে গ্রেপ্তার করা হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন খবর পায় যে এখানে এই চেয়ারম্যান পলায়িত আছেন, তখন তারা তাকে অবরুদ্ধ করে ফেলেন। এরপর তাকে বিষয়টা যখন পুলিশের কাছে জানানো হয়, তখন আশুলিয়া থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। রাতেই শাহজাহানপুর থানার ওসি ওয়াদুদ আলম এই তথ্য দিয়েছেন। তিনি বলছেন যে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে রাজধানী ঢাকা শহরে আত্মগোপনে ছিলেন শাহজাহানপুরের শীর্ষ সন্ত্রাসী নুরুজ্জামান। আইনশৃঙ্খলা বাহিনীর হাতে মানে গ্রেপ্তার এড়াতে ঘন ঘন স্থান পরিবর্তন করতে থাকেন। এক পর্যায়ে নিজের পরিচয় গোপন রেখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি ছাত্রাবাসে তিনি আত্মগোপন অবস্থায় ছিলেন। সেখানেও তার শেষ রক্ষা হয়নি। পরিচয় গোপন করে অবৈধভাবে ছাত্রাবাসে অবস্থানের বিষয়টি টের পেয়ে যান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। শিক্ষার্থীরা ওই সময় এই নুরুজ্জামানকে অবরুদ্ধ করে খবর পেয়ে তারা যখন থানা পুলিশে খবর দেয়, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। ওসি সাহেব বলছেন যে নুরুজ্জামানের বিরুদ্ধে শাহজাহানপুর থানায় দলবল নিয়ে ঢুকে পুলিশের উপর হামলা, অস্ত্রবাজি, হত্যা, চাঁদাবাজি, মাদক, জমিসহ জমি দখল সহ প্রায় তেরোটি মামলা রয়েছে। তো এই মুহূর্তে সারা বাংলাদেশে এমন অনেক আওয়ামী লীগের যারা শীর্ষ পদগুলিতে ছিলেন অথবা বড় বড় পদ পদবিতে ছিলেন, তাদের বিরুদ্ধে কিন্তু গ্রেফতার অভিযান চলছে। দৃশ্য তো আপনি অনেক কিছু দেখছেন না, কিন্তু গেল কয়েক মাস আগে, দুই মাস আগে মনে হয় আমাদের উপদেষ্টা আসিফ একটা ঘোষণা দিছিল যে সবাইকে আইনের আওতায় আনা হবে। পুলিশের আপনার অভিযান বাড়ানোর জন্য কিন্তু নির্দেশনা দিয়েছিলেন। আর এক্ষেত্রে যারা আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় এই মুহূর্তে অবস্থানরত আছেন, আমার মনে হয় যে এই মুহূর্তে আপনাদের উচিত হচ্ছে আত্মসমর্পণ করে ফেলা। যদি আপনার নামে মামলার আসামি হয়ে থাকেন, আপনি কিন্তু আসলে পলাইয়া বাঁচতে পারবেন না। বেটার হয় একজন আইনজীবী নিয়োগ দেন, আদালতে যান, আত্মসমর্পণ করেন, কারণ যে কোনো সময় একটা মব জাস্টিসের শিকার কিন্তু হয়ে যেতে পারেন। মব জাস্টিস বলতে আমরা যেটা বোঝাচ্ছি, আপনাদেরকে এরকম অবরুদ্ধ করে নুরুজ্জামানকে গণধোলাই দিতে পারতো, এখানে পাবলিকলি তার ডেথও হইতে পারতো, হাত পা ভাঙা ফেলতে পারতো, এরকম কিন্তু শঙ্কা আছে। সো যাদের নামে এরকম ভয়ঙ্কর এবং স্পর্শকাতর রাজনৈতিক মামলা একদিনই সেটা সারা দেশে আছে, কিন্তু হত্যা, চাঁদাবাজি বা এরকম বড় ধরনের পুলিশবাদী মামলা যেগুলো আছে, সেই ক্ষেত্রে যারা আসামি আছেন, বেটার আমার মনে হয় আর কি যে আপনাদের জন্য বাহিরের থেকে কারাগারের ভিতরটাই নিরাপদ। কারণ এই ঘটনাগুলো দীর্ঘদিন যাবৎ বিএনপি এবং জামাত ফেস করছে, আর এখন আওয়ামী লীগ ফেস করতে হচ্ছে। আবার হয়তো সময়ের পরিক্রমায় আবার অন্য দলগুলো ফেস করবে। এটাই বাংলাদেশের রাজনৈতিক ট্রেন্ড এবং কালচার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।